আপনার RTX 3050 graphics card ঠিক মতো পারফরমেন্স করছে না? চিন্তার কোনো কারণ নেই। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি RTX 3050 থেকে সর্বোচ্চ পারফরমেন্স বের করে আনতে পারবেন। গেমিং হোক বা ভিডিও এডিটিং, পারফরমেন্স হবে দুটাতেই আগুন। তাই স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। তো এর জন্য কিছু টিপস আমাদের ফলো করা লাগবে। প্রথমে আমাদের নিশ্চিত হতে হবে এনভিডিয়ার সর্বশেষ গ্রাফিক্স ড্রাইভারটি আমাদের ইনস্টল করা আছে কিনা। জিফোর্স এক্সপিরিয়েন্স থেকে চেক আপডেট ক্লিক করলেই আপনি আপনার লেটেস্ট ড্রাইভারটি পেয়ে যাবেন, সেটা অবশ্যই ইনস্টল করে নিতে হবে। তো ড্রাইভারগুলো ইনস্টল করার পরও কিছু জিনিস আমরা পরিবর্তন করব, সেই পরিবর্তনগুলোই আমি আমার ভিডিওতে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখুন। তো ড্রাইভার আপডেট না থাকলে নতুন ড্রাইভারগুলো সাধারণত গেমস পারফরমেন্স ও অনেক বাগ ফিক্স থাকে, তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ সাথে এই ড্রাইভারটি আপনার আপডেট করাই লাগবে। NVIDIA control panel থেকে কিছু সেটিং পরিবর্তন করবো যা আমাদের গেমস এবং এডিটিং এর ক্ষেত্রে 20% থেকে 30% পারফরমেন্স ইমপ্রুভ করবে। তো আমরা শুধু ন্যাচারালভাবেই পরিবর্তন করবো, আমরা কোনো এখানে ওভারক্লকিং করবো না। ওভারক্লকিং করলে কার্ডের সমস্যা হতে পারে, এটা অবশ্য টেম্পারেচার বাড়ে, তাই আমরা ন্যাচারাল সেটিং পরিবর্তন করে পারফরমেন্স বের করে আনার চেষ্টা করব। তো ফার্স্ট অফ অল আমরা যে কোনো ব্রাউজারে যেয়ে এখানে এনভিডিয়ার যে ওয়েবসাইট আছে এনভিডিয়ার ওয়েবসাইটে চলে যাব, ডাউনলোড করে নেব। গুগলে যাবো, যে এনভিডিয়া অ্যাপস লিখলে পরে আপনার এই ওয়েবসাইটে নিয়ে চলে আসবে। এখান থেকে জাস্ট ডাউনলোড নাও। এটাতে করার মানে হচ্ছে স্পেসিফিক যদি আপনি না জানেন যে আপনার কোন ড্রাইভারটা আপনি গ্রাফিক্স কার্ডের সাথে ম্যাচ করবে, তাহলে পরে এই প্রসেসটা আপনি ফলো করবেন। জাস্ট এই অ্যাপসটা ডাউনলোড করে মডেল অনুযায়ী অটোমেটিক ড্রাইভার ইনস্টল নিয়ে নেবে। ইনস্টলের সময় কোনো প্রবলেম দেখালে কম্পিউটারটা একবার রিস্টার্ট দেবেন, দিয়ে পুনরায় আবার ইনস্টল করবেন, আশা করছি সমাধান হয়ে যাবে। ড্রাইভার ইনস্টল কমপ্লিট হয়ে যাওয়ার পরের প্রসেসগুলো ফলো করেন, এগুলো অনেক গুরুত্বপূর্ণ সেটিং আছে, সেই সেটিংগুলো করলে আপনার পারফরমেন্স অনেক বৃদ্ধি পাবে। ফার্স্ট অফ অল আমরা এখান থেকে কন্ট্রোল প্যানেলে চলে যাবো। দেন কন্ট্রোল প্যানেলে আসার পরে পাওয়ার অপশনে আসবো, আলটিমেট পারফরমেন্স অথবা হাই পারফরমেন্স যে কোনো একটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে সেভ করবেন, তাহলে আপনার পারফরমেন্স কিছুটা বৃদ্ধি পাবে। দ্বিতীয় অপশনে চলে যাবে, এখান থেকে NVIDIA control panel আছে, এখানে চলে আসবেন, অথবা ডেস্কটপ রাইট বাটন ক্লিক করলেই পাবেন NVIDIA control panel, দেন ওখানে একটা ক্লিক করবেন। এনভিডিয়ার কন্ট্রোল প্যানেলের যে ইন্টারফেস সেটা চলে আসবে। উপরে যে adjust image setting with preview, এখানে আসার পরে আপনি লাস্ট অপশনটা সিলেক্ট করবেন, যে পারফরমেন্সে করে দিয়ে জাস্ট আবার মিডল অপশনটা সিলেক্ট করে দেবেন। এবার এখানে এসে 3D settings আসবেন। আমার যে সেটিংগুলো দেখছেন সেম সেটিংগুলো আপনি আপনার এখানে করে নেবেন। দেখেন সেটিংগুলো আমি আস্তে আস্তে দেখাই আপনাদেরকে। এই সেটিংয়ের সাথে মিলিয়ে আপনার সেটিংগুলো করে নেবেন। তো এই সেটিংগুলো যখন আপনার পরিবর্তন করা কমপ্লিট হয়ে যাবে, জাস্ট চেঞ্জ রেজলিউশনে আসবেন। এখানে এসে দেখবেন রিফ্রেশ রেট এটা 100 করে দেবেন, বা 100-এর উপরেও যদি থাকে 140 বা 180, লাস্ট যেটা আছে ওইটা করে দিবেন, অ্যাপ্লাই করে দিবেন, কম্পিউটারে অ্যাপ্লাই হয়েছে। সরি, সার্চ বক্সে লিখবো game mode. So game mode লেখার পরে দেখবেন এটা গেম বার না, কিন্তু এটা গেম মোড। সেটিংসে যাব, গ্রাফিক্স। তো এখানে এসে আপনি যেই অ্যাপস বা যেই গেমগুলো বেশি খেলেন এখানে দেখবেন সবগুলো লিস্ট আছে। বা লিস্ট ধরে ধরে আপনি এখানে সেটিংয়ে যাবেন, যে হাই পারফরমেন্সে যে জিপিইউ এনভিডিয়া যে আপনার যে জিপিইউ গ্রাফিক্স কার্ডের যে মডেলটা আছে জাস্ট ওটা সিলেক্ট করে দিয়ে সেভ করে দেবেন। সবগুলোতে একই কাজ করে দেবেন। দেন এখান থেকে এবার বেরিয়ে চলে আসবো। আমাদের এই কাজ যখন কমপ্লিট হয়ে যাবে ব্যাকগ্রাউন্ড অ্যাপসে, তো এখান থেকে টাস্ক ম্যানেজারে যাব।
টাস্ক ম্যানেজারে যে দেখবো যে আমাদের অপ্রয়োজনীয় কি সফটওয়্যার রান হয়েছে, আমি সেই সফটওয়্যারগুলো সব আস্তে আস্তে করে এখান থেকে ডিলিট করে দেবো। দেখতে পাচ্ছি অলরেডি আমার ব্যাকগ্রাউন্ডে অনেকখানি স্পেস খেয়ে ফেলছে, যার কারণে আমি এটা ক্যান্সেল করে দিলাম। তো দেখবেন কোন তার র্যাম এবং সিপিইউর উপর প্রেশার ফেলছে, ওইগুলো আপনি আস্তে আস্তে করে ইনট্যাক্স করে দেবেন। দেন রাইট বাটন ক্লিক করে ইনট্যাক্স করে দেবেন। তো যেগুলো গুরুত্বপূর্ণ সেই সফটওয়্যারগুলো করবেন না, যেগুলো মানে আপনার প্রয়োজন নেই, দেখবেন যে ব্রাউজার বা প্রয়োজনীয় যে সফটওয়্যারগুলো সেগুলো অবশ্যই করবেন, কিন্তু কোনো ড্রাইভার যেন এটা করতে যাবে না। ড্রাইভার করতে গেলে করে কিন্তু কম্পিউটার ক্র্যাশ হতে পারে বা রিস্টার্ট চাইতে পারে। এটা কমসরোগেট আছে রাইট বাটন ক্লিক করে ইনট্যাক্স করে দিতে পারেন। এটা অলরেডি অনেকখানি সিপিইউ জিপিইউ খেয়ে ফেলে, জাস্ট এটার কোনো কাজ নাই, এটাকে ইনট্যাক্স করে দিতে পারেন। যখন এখানকার কাজ কমপ্লিট হয়ে যাবে, আপনি ভিডিও এডিটিং এর কাজ করেন, তাহলে পরে না একটা সেটিং দেখা দিই। প্রিমিয়ার প্রো ওপেন করার পরে এডিট অপশন আসার পরে জেনারেল, দেন মিডিয়া অপশনে আসবেন। অবশ্যই এখানে এনভিডিয়াতে টিক মার্ক দিয়ে দেবেন, এনভিডিয়া টিক মার্ক দিয়ে ওকে করে দিবেন। দেখেন আমার যে সেটিংটা করা আছে সেম সেটিংটা করবেন। দেন আবারও আপনি যে কোনো একটা প্রিমিয়ার প্রো যে মেইন ইন্টারফেস আছে সেখানে একবার আসবেন। দেন সোর্স প্যানেল থেকে এবার ফাইলে আসবেন, প্রজেক্ট সেটিং, জেনারেল। তো এখানে আসার পরে জিপিইউ অ্যাক্সেলারেশন এটা অন করে দিবেন। এটা ওপেন সিএল থাকতে পারে, আপনি কোডাটা অন করে দিবেন। দেন ওকে, কাজ শেষ। এবার আপনি এখান থেকে প্লেব্যাক দিলে আপনার স্মুথলি প্লেব্যাক হবে। এসে এখানে ছিল ভিডিও এডিটিং এর জন্য এই টিপসটা, আর আগে যেগুলো দিচ্ছি এগুলো গেমসের ক্ষেত্রে কাজ করবে। গেম এবং ভিডিও এডিটিং দুটাতেই খুব সুন্দরভাবে কাজ করতে পারবেন আশা করছি। এটা যেহেতু একটা এন্ট্রি লেভেল গ্রাফিক্স কার্ড, আহামরি হেভি পারফরমেন্স পাবে না, তবে আগে যা পাতেন তার ছাড়াও কিছুটা 30% তো অবশ্যই প্রুফ পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।